যে তওবা করলো সে কোনো গুনাহই করেনি, তাহলে সে তওবা করে ফেলো যে আল্লাহ পাক ভুল হয়েছে, তওবা আমি তওবা করছি, আমাকে ক্ষমা করে দিন, আমাকে ক্ষমা করে দিবেন। এখন কেউ যদি বলে যে আসলে তো তার অন্তরে পরিপূর্ণ তোমার খেয়াল নেই, নাউজুবিল্লাহ, এটা তো কুফরি হবে। অন্তরে খালেস নিয়ে তওবা করতে, আল্লাহ আমাকে সমস্ত হারাম থেকে হেফাজত করুন, যদিও সে বাঁচতে পারবে না, সে ইস্তেগফার করুক, করতে থাকলে আস্তে আস্তে আল্লাহ তাকে তৌফিক দিবেন। তার নিয়তটা কিন্তু বিশুদ্ধ থাকতে হবে। এখন কেউ যদি বলে তাহলে কি মুসলমানদেরকে ইসলাহ হতে হবে না? ইসলাহ তো হতে হবে। তাহলে যারা গুনাহগার তারা কি নাজাত পাবে না? নাজাত তো পেতে হবে। তাহলে কি করতে হবে? এখন তো সব হারাম কাজ করে মুসলমানরা, নাউজুবিল্লাহ। তাহলে সে ইস্তেগফার করুক, তওবা করুক, বেশি বেশি আরজু করুক, দোয়া করুক, আল্লাহ পাক তৌফিক দিবেন। আল্লাহ পাক ছেড়েই তো বলে দিলেন, তোমরা তওবা করো, রহমত থেকে নিরাশ হয়েও না, যে তওবা করো আমি তার সমস্ত গুনাহ খাতাগুলো ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ। এই জন্য অন্য হাদিস শরীফে এসেছে, আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তিনি বলতেছেন, নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করেন, কুল্লু বানি আদম খাত্তাউ, কুল্লু বানি আদম, কুল্লু বানি আদম খাত্তাউ খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন। কুল্লু বানি আদম, সমস্ত আদম সন্তানরা গুনাহগার, খাত্তাউন খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন, শ্রেষ্ঠ গুনাহগার ওই ব্যক্তি যে বেশি বেশি তওবা করে। সুবহানাল্লাহ। এখন ভুল ত্রুটি মানুষের থাকতে পারে, সে তওবা করুক, ইস্তেগফার করুক, আল্লাহ পাক ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। কাজে তাকে তওবা করে এখন কোরবানি হয়ে গেছে, এখন তো তার যতটুকু হোক সেটা করতে পারেনি, তার ভুল হয়ে গেছে, সে তওবা করুক যে আল্লাহ পাক আমার এবার ভুল হয়ে গেছে, আমি সামনে থেকে আমি ঠিক মতো কোরবানি করব, আমার অনেক গুনাহ হচ্ছে, আমি তওবা করতেছি, আল্লাহ পাক আমি গুনাহ থেকে বেঁচে থাকার চেষ্টা করব। সে কোশিশ করার জন্য ইস্তেগফার তওবা করুক, তওবা করার নিয়ত করুক, তখন আল্লাহ পাক তাকে জাযাকাত দান করবেন। আর যদি সে তওবাই না করে তাহলে সে কি করে নাজাত পাবে? এখন এই তওবা করে ইস্তেকামত থাকার জন্য যেটা বলা হয়েছে, যে সে তো একা একা তওবা করে নাজাত পেতে পারবে না, ইস্তেকামত থাকতে পারবে না। সেই জন্য বলা হয়েছে যদি কেউ তওবা করে ইস্তেকামত থাকতে চায় তাহলে সে কোন একজন আল্লাহওয়ালা লোকের সোবত ইখতিয়ার করবে, বায়াত গ্রহণ করবে, সবক নিবে, জিকির ফিকির করবে, তাহলে আশা করা যায় সে একজন আল্লাহ পাক ওনার অলির ফয়েজ তাওয়াজ্জুর কারণে সে ইস্তেকামত থাকতে পারবে। সুবহানাল্লাহ।
একা একা কিন্তু সে থাকতে পারবে না। কাজে ভুল যদি বোঝাই হয়ে থাকে যে আমার ভুলটা বুঝে ফেলেছি, আমি আমি তো ভুল করেছি, তাহলে এই ভুল থেকে তাকে উদ্ধার লাভ করার জন্য নাজাত পাওয়ার জন্য সে তওবা করুক যে আল্লাহ আমার ভুল হয়ে গেছে, ভুল হচ্ছে, আমাকে তখন নাজাত পেতে হবে, আমি তো আপনাকে চাই, আপনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি চাই, আমি তো মুসলমান, আমার ভুল হলে তাতে কি আছে, তাহলে পাওয়ার ব্যবস্থা আমাকে করে দিন, আল্লাহ পাক করে দিবেন। আল্লাহ পাক ওয়াদা দিয়েছেন, আল্লাযিনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। আল্লাহ পাক বলেন আমাকে পাওয়ার জন্য যারা কোশিশ করে আমাকে পাওয়ার সমস্ত পথগুলো আমি বলে দিই। সুবহানাল্লাহ। তাহলে একজন আল্লাহওয়ালা লোকের কাছে বায়াত গ্রহণ করে সবক নিয়ে জিকির ফিকির করে কোশিশ করতে হবে, আল্লাহ পাক থেকে তৌফিক দিবেন। সুবহানাল্লাহ। এখন প্রত্যেক প্রত্যেকটা বিষয় কিন্তু ফিকির করতে হবে। এখন মুসলমানকে মুসলমান হইতে হবে, এটা মনে রাখতে হবে, মুসলমানকে মুসলমান হইতে হবে। একটা হিন্দু সে তার ধুতি কিন্তু সে ঠিকই পরে, বৌদ্ধ তার গেরুয়া বসন পরে, শিখ তার লেবাসগুলি ঠিকই পরে, ইহুদিরা ছাড়া তাদের লেবাসগুলি পরে, খ্রিস্টান তার ক্রুশটা ঠিকই সে পরে। তাহলে মুসলমানদের বিষয়টা গেল কোথায়? মুসলমানদের লেবাসটা কোথায় গেল? আমলটা কোথায় গেল? আখলাখটা কোথায় গেল? ওটাতে ফিকির করতে হবে, এগুলো মনে রাখতে হবে। এগুলি মাথার তালুর থেকে পায়ের তলা একটা মুসলমানের টুপি, দাড়ি, পাগড়ি, লম্বা কুর্তা, সুন্নত, এটা সব থাকতে হবে। এখন বেদিন বদ্দিনদের যত চাল চলন, আচার ব্যবহার, পোশাক পরিচ্ছদ সব কিন্তু ছেড়ে দিতে হবে। এটা শুনতে কষ্ট মনে হলেও কঠিন, কিন্তু আসলে এটি সুদা, এটা করতে হবে, সবার জন্য করতে হবে। মুসলমান পুরুষ তার দাড়ি থাকবে, সে তো মহিলা না, মহিলাদের দাড়ি থাকে না, পুরুষের কেন দাড়ি থাকবে না? পুরুষের দাড়ি থাকতে হবে, সব পুরুষের দাড়ি থাকতে হবে এবং সুন্নতি লেবাস পরতে হবে। সুটকুটটাই পরবে কেন? ইহুদিরা ছাড়া সুটকুটটাই পরবে, সে পরবে কেন? সে ইহুদিরা ছাড়া না, হিন্দু বৌদ্ধ না। এটা মনে রাখতে হবে, এটা শুনতে হবে, এটা শুনতে হবে, শুনে মনে রেখে আমল করতে হবে। আস্তে আস্তে ইস্তেগফার তওবা করে ইসলাহ হাসিল করতে হবে, সোহবত ইখতিয়ার করতে হবে, আসা যাওয়া করতে হবে, জিকির ফিকির করতে হবে। চক্ষু বন্ধ হওয়ার আগেই যেন সে নাজাতের ব্যবস্থা করে নেয়, সেটা করতে হবে। এটা মনে রাখতে হবে যে আল্লাহ পাক যেন আমাদেরকে তৌফিক দান করেন। আমরা তো মুসলমান। এখন যদি সবাইকে জিজ্ঞেস করা হয় যে কে বেহেশত চায়, কে দোজখ চায়, কেউ কি দোজখ চায়? দোজখ তো কেউ চায় না। তাহলে সে কেন এই মুসলমান হিসেবে সে নিজেকে কেন সে প্রতিষ্ঠিত করবে না? সে কেন খালিস ইমানদার হবে না? এটা জবাব দিতে করতে হবে। এখন মুসলমানদেরকে না বলতে এখন একটা লোক খুব পয়সাওয়ালা, সে মন্ত্রী মিনিস্টার প্রেসিডেন্ট হয়ে গেছে, নাহলে আরো কিছু হয়ে গেছে, মনে জমিন থেকে আসমান ঠিকে গেছে। এখন তাকে দাড়ির কথা বলতে হবে, তোমার দাড়ি রাখতে হবে। এখন তুমি মন্ত্রী মিনিস্টার প্রেসিডেন্ট হও, তোমাকে তো দাড়ি রাখতে হবে, তোমার স্যুট বাদ দিতে হবে, লম্বা করতে পারতে হবে, তুমি মহিলাকে তোমাকে পর্দা করতে হবে, এটা বলতে হবে তো।
না বললে সে শিখবে কোত্থেকে? তোমাকে কে বলবে? আল্লাহ পাক যখন সে বলে দিলেন, ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতুন লিতাফাক্কাহু ফিদ-দ্বীন ওয়া লিয়ুনজিরু কওমাহুম ইযা রাজাউ ইলাইহিম লাআল্লাহুম ইয়াহজারুন। আল্লাহ পাক বলে দিলেন, কেন তোমাদের প্রত্যেক কওম থেকে কিছু লোক বের হয় না, তারা ইলমে দ্বীন শিখবে, শিখে ফকিহ হয়ে আল্লাহ হয়ে ওনাদের কাছে যারা আসবে, ওনার সাথে নেসবত যারা রাখবে, তাদেরকে নসিহত করবে যাতে তার হেদায়েত প্রাপ্ত হয়। কারণ সে যেই হোক, সুইপার হোক, দারোয়ান পিউন হোক, আমির উমর হোক, রাজা বাদশাহ হোক, সবাইকে বলতে হবে। এখন তার শুনতে পছন্দ না হতে পারে, কিন্তু তাকে পছন্দ করতে হবে যদি সে মুসলমান হয়ে থাকে, তাকে পছন্দ করতেই হবে, এখানে কোনো রেহাই নাই। যদি সে নাজাত পেতে চায় তাকে পছন্দ করতে হবে। যদিও প্রকাশ্যে সে আমলের ত্রুটি, তার অন্তর অন্তর মহব্বত করতে হবে যে আল্লাহ পাক আমাকে তৌফিক দান করেন, তৌফিক দিবেন। সে খালেস নিয়ত করলে, তওবা করলে, আমি তো এটা অনেকবার বলেছি, হাদিস ও কোরআন শরীফে রয়ে গেছে, একটা বান্দা যখন ইস্তেগফার করে, খালেস তওবা করে, খালেস তওবা করে সে যখন ঈমান শুধরিয়ে নেক কাজ শুরু করে দেয়, তখন কি হয়? আল্লাহ পাক নিজেই বলে দিয়েছেন, ইল্লা মান তাবা ওয়া আমানা আমিলা আমালান সলিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত কানাল্লাহু গাফুরার রহিমা। আল্লাহ পাক এখানে স্পষ্ট বলে দিলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সলিহান, যে ব্যক্তি তওবা করলো, ঈমান আনলো, আমলে সলেহ করলো। একটা লোক অনেক গুনাহগার, আল্লাহ পাক না করুন, জমিন থেকে আসমান তার গুনাহ, বয়স ষাট সত্তর আশি হয়ে গেছে, জীবনের শেষ প্রান্তে, এখন তো আসমান জমিন গুনাহ হয়ে গেছে, কি করবে? আল্লাহ পাক বলছেন তওবা করো, সমস্ত গুনাহ তুমি তওবা করো, ইল্লা মান তাবা ওয়া আমানা, খালিসি বানানো, আমিলা আমালান সলেহ, নেক কাজ শুরু, নামাজ কালাম জিকির ফিকির তো সব শুরু করে দাও, তাহলে কি হবে? আল্লাহ পাক নিজেই বলতেছেন উলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। এই তওবা করলে তার তো গুনাহ মাফ হলো একদিকে, শুধু গুনাহ মাফ হলো না, তার এই জমিন থেকে আসমান পর্যন্ত যত গুনাহ, সমস্ত গুনাহগুলি আল্লাহ পাক নেকিতে পরিবর্তন করে দিবেন। সুবহানাল্লাহ। এখন সে জমিনে সবচেয়ে বড় গুনাহগার ছিল, এখন তো একজন বড় নেককার হয়ে গেল। সুবহানাল্লাহ। তার তো পাহাড় পাহাড় নেকি হয়ে গেল। এখন এখন কেমন হলো? কিছুক্ষণ আগে ছিল সে নিকৃষ্ট, এখন উৎকৃষ্ট হল। সেই হাবিব আজমি রহমতুল্লাহ তো ঘটনা এটাই, ঘটনা তো সেটাই হয়েছে না। উনি কিছুক্ষণ নিকৃষ্ট ছিলেন, সুদখোর, এখন তওবা করে ওলি আল্লাহ হয়ে গেলেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক কত সুবিধা দিয়েছেন। একমাত্র ওনার হাবিব নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার সম্মানার্থে আমাদেরকে এটা দেওয়া হয়েছে। কাজে এখন তওবা ইস্তেগফার করে শুধরিয়ে নিতে হবে নিজের, তখন কামিয়াবি। কাজে আল্লাহ পাক আমাদের সেই তৌফিক দান করেন, এটা কোশিশ করতে হবে, এগুলো বেশি বেশি শুনতে হবে। নফস তো সবসময় শয়তানের দিকে ধাবিত করবে, নফস তো চাবে না, কিন্তু শুনতে হবে, আসতে হবে, বুঝতে হবে, আমল করতে হবে।
ইমানদার যদি হয়ে থাকে তাহলে ইমানদার খালেজ হতে হবে। যায়্যানাহু ফি কুলুবিকুম, অন্তরটাকে ইমানের দ্বারা সৌন্দর্য মণ্ডিত করতে হবে। আর এই কুফরি শিরকি গুনাহ যত আছে এগুলো সব অপছন্দ করতে হবে, একটা পছন্দ করা যাবে না, সব দূরে সরিয়ে দিতে হবে। এটা মনে রাখতে হবে যে আল্লাহ পাক যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন। আবার সেই দোয়া আরজু শিখু শেষ করি।